Good morning everyone, welcome back to my channel. আশা করছি ভালো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি একদম বিন্দাস আছি। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি। আজকে হলো আট জুন। তো সকাল চারটের সময় উঠে স্নান টান সেরে রেডি হয়ে পড়েছি। এখন পাঁচটার মতো বাজে। তো এখন আমরা যাব আর কি কামাখ্যা মন্দিরে। তো যাওয়ার আগে তোমাদেরকে আমাদের রুমের টোরটা করে দেখাই। তো এই হলো আমাদের কালকে যে রুম নিয়েছিলাম এই রুমটা। তো এই রুমটা মোটামুটি ভালোই ছিল, অতটা খারাপ ছিল না। আর এই হলো রুমের বাথরুমটা আর কি। এই যে বাথরুমটাও পরিষ্কারই ছিল, আর গরম জলের ব্যবস্থাও ছিল, যদি গরম জল লাগে নিতে পারো। আর এদিকে বেসিনটা ছিল, আর এদিকে আর একটা বেলকনিও আছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখাই। এদিকে একটা ছোট্ট জানলার মতো আছে আর কি। আর এই হলো আমাদের ব্যালকনি, এই যে ছোট্ট আর কি, বেশি বড় না। এই যে ব্যালকনিটা, ওইদিকে রাস্তাটা দেখা যায় আর কি। তো চলো এখন হোটেল থেকে বেরিয়ে পড়েছি। তো এখন প্রায় ছটার মতো বাজে। তো আমরা যাচ্ছি এখন কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে ব্যাগপত্র নিয়ে। এখন একটু চা খেয়ে নিচ্ছি, সকাল সকাল যেহেতু বেরিয়েছি তো একটু চা খেয়ে তারপরে এই যে অটো নিয়ে নিলাম। তো অটোতে এখন সবাই মিলে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো আমাদের যে রুমটা ছিল আর কি হোটেলে, তো সেটা এক রাত্রি আর কি চোদ্দোশো টাকা করে নিয়েছে। তো তোমরা যদি guwahati যাও, গণেশগুড়ি আশেপাশে যদি থাকতে চাও তো সেই হোটেলে থাকতে পারো। তো অটো থেকে নেমে পড়েছি, এখন আর কি মন্দিরের ওদিকে যাব। আর আমাদের যেহেতু ব্যাগপত্র ছিল, তো মন্দিরের ওখানে যে দোকানগুলো থাকে যেখান থেকে মন্দিরের জিনিসপত্র নেওয়া হয় পুজোর, তো সেখানেই ব্যাগপত্র রাখারও সুবিধা আছে। তো আমরা সেখানেই আর কি ব্যাগপত্র রেখে তারপর আর কি মন্দিরে যাব। আর তোমাদেরকে একটা কথা বলি আর কি, তোমরা যে দোকান থেকেই পুজোর জিনিস নেবে তো সেই দোকানেই আর কি জিনিসপত্র, জুতো এগুলো রাখতে পারবে। আর এক দোকানে যদি জিনিসপত্র রাখো আর যদি ওখান থেকে তুমি মানে পুজোর সামগ্রী না নাও তো তারা আর কি জিনিসপত্র রাখে না। তো যে যে দোকান থেকে পুজোর সামগ্রী নেবে, ধূপ কাঠি, তারপর মলকা টলকা এগুলো প্রসাদ, তো সে দোকানেই তোমাদেরকে জিনিসপত্র রাখতে হবে। তো চলো এখন জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এখন ভেতরে যাওয়া যাক। তো ধূপকাঠি আর প্রদীপ জ্বালানোর আগে এই যে এখানে যে পুকুরটা আছে, তো পুকুর থেকে আর কি একটু জল ছিটিয়ে তারপর ধূপকাঠি আর প্রদীপগুলো জ্বালাতে যাব।
অঁ, ছিটিয়াই দিয়া পানীটো ইফালে। আমাৰ এতিয়া এখন লৈ যাব লাগিব। আৰু এবাৰ ফটাই দিয়া নহ'লে।
তো মন্দির থেকে এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি। এখন অটো দিয়ে যাচ্ছি হলো শিলংয়ের একটা গাড়ি ঠিক করতে। তো এখন ডাইরেক্ট আমরা শিলং যাব, তো তার জন্যই একটা গাড়ি দেখতে যাচ্ছি। তো চলো, তো এই যে একটা গাড়ি বুক করা হয়ে গেল। আর রাস্তায় ঢুকে এই যে হোটেলে ভাত খেয়ে এখন আর কি আবার যাব শিলংয়ের উদ্দেশ্যে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে subscribe করে দিও।